আচ্ছা, আমি যে আর ঘুরতে এলাকা তাইলাম, আমি তো ওয়াজ করে এলাম, কেউ তো আমার আদি করে এটা না।
মহাজন সাহেব ডাকবো আপনারে, ডাকবো।
হ্যাঁ
বাড়ি লা তা হয় আপনি বাড়িতে যাই পরে ডাকবো।
দূর বেটা, এই তিন মাসের সুদি টিহা আর এই যে ছোটো বাইরে টকায় দাঁত গাটা কেত রাখছিলাম, এটা বেচছে আমি ওয়াজ করেছি। ওহন যদি মানুষ আমার হাজি না ডাহে।
আরে আপনারে ডাকবো না, ডাকবো কারে?
হ্যাঁ, সুদি ব্যবসা ভালাই চলতেছে।
করে বালা চলতেছে।
আচ্ছা শুনো, মানুষে দেবো আমার হাজি ডাহে, এটা বাউ করিও মানুষ গেলে তুমি মান।
আরে আপনারে দেখি হারিয়ে সালাম মেলি দিব বেহির, আপনি দেহাই যায় তো আজ দিশা দি আপনি আওয়াজ ঘুরে আইছেন তিন মাস আজকে আইছেন বেড়ালো বেড়ালে যে সাক্ষাৎ করতো এমনি বাইরে বাড়ির মধ্যে বই রয়েছিল।
আচ্ছা শুনো, মানুষ যখন আইতো না, তুমি আমার মা হাজর না ডাকিয়া তুমি আমার হাজি সাহেব ডাকবা, তোমার এনতে শূন্য শূন্য তোরা আমার ডাকবো।
আচ্ছা ডাকবা মানে, ডাকবা মানে মনে থাকবো।
হ্যাঁ মনে থাকবো। আর দেহ কেলা কইতে যাইতে আর বেরে শুনে দিও, আমি তো ওয়াজ করেছি।
আচ্ছা কই মানে
সুদি টিয়া দি আমার কোটি টিয়া দিয়ে গেল ওয়াজ করিয়া,
আরে এটা ব্যাপারই না, এত বেশি টিয়া উঠি হচ্ছে।
খালি আমার মানুষ একটু হাজিটা হাল লাগে বুঝছুন।
তাও হোক আপনার এটা টিয়া এত বেশি টিয়া উঠি হচ্ছে, আপনার এই যে বিশ হাজার টিয়া তো এক লাখ টিয়া হয়েছে।
হুম হাই হাই হাই, এই যে একটা সেরা আইতাছে, একটু দেখুন যে আমার ডাক ডুক দেয় যা দিকে।
আরে আপনার হাজি সাহেব করে ডাক ডাক দিব আর সালামও দিব, আপনি চিন্তা করে নেবেন।
হ্যাঁ
এই ছেলে, এই এই এদিকে আসো। হাজি সাহেব, হাজি সাহেব ছিল না তুমি? সালাম দিছো হাজি সাহেব?
না উনি ওয়াজ করে আছে।
হ্যাঁ।
এই বেটা, তুমি না কইছো বে এই জানে দেশের, এছাড়া তো জানি না আমি দোয়াজ করেছি।
এই স্যার কই তুমি কি বাইতে আসলে নাকি?
আমি তো বাড়িতে যাই।
তাহলে হাজি সাহেব সালাম দিলাম না কেন? এই তুমি এটা কি কও?
এই বেচ্চা বেচারা, এই আমার তিন মাসের সুদির টিহা, আরে এই ছোট বাইরে টাকায় হাত গাড়া কেত পারলাম, তুই শুনছস না এটি বেচে আমি ওয়াজ করেছি।
এটা হইছে এই যে হাজি সাহেব বেল্লাল হোসেন হাজি সাহেব নাম বাইরে, তুমি নাম শুনছো না?
তুমি আমার নামটা কইতারো না করে? আমার নাম হচ্ছে ফিরে কামেল হরজতে আহমদে মোহাম্মদে হাজি মোহাম্মদ বেলাল উদ্দিন ফকির। তোমরা আমার নাম জানো হন? আগে তো আছিন হুদা বিল্লাল মিয়া, এটা নাম বাদ দিছি না।
হাজি সাহেব আপনি এত বড় নাম কইছেন, আমারই মনে থাকে না, এই স্যার মনে থাকবো কিবা।
হ্যাঁ আচ্ছা, মনে তো লাগবে না, তুমি এখন থেকে আমি তো আমার দুই রাস্তাঘাটে দেখো না তো সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম হাজি সাহেব।
হ্যাঁ আচ্ছা
যাও
শিখকেন দেও, শিখকেন কি শিখছো?
আচ্ছা।
বাপা কি বেরিয়ে আছে না? কি আছে না তোমারে বেটা?
আরে আরে ঠিক বো না, ঠিক গো, এই যে এই দেয়া হইলে কইও হাজি কই এটা কিয়।
এই বেটা কথা কথা বল।
আচ্ছা হ্যাঁ, তুমি মনে ঠিক মতো প্রচার করতে পারছ না, আমি যা হজ করেছি।
এটা ফাজি ফুলাফা। আপনি গেছুন এসে তিন মাস হয়েছে, আপনি আরো ছয় মাস টাকা দরকার আছেন হেন, আর ছয় মাস টাকা নিয়ে দরকার আছেন আপনি আয়ারল্যান্ডের আগে।
আচ্ছা তাও আচ্ছা তাও দেখি, আমার তো ওয়াজ করে লেগে হইব, এখন তো কয়দিন ধরে কাজ লাগাই তারি না মানুষের।
আপনি কাজে বাবা আছে একটা আছে, আপনার আপনার মহাজন মানুষ, আপনার বাবা তো দলিল হতো, আপনার দলিল রাখি হারিয়া পরে এই দলিল আরেকজন বেতেল এ আবার দিয়া আপনি ফেসলা আইতেন না, আপনি হাজি মানুষ, আপনি পারতেন না পারবো কেলা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
এটা শুন, এটা বেটা সেরা, এই হ্যাঁ মদমপুরার সেরাই নাই, এই এই সেরার মতো সেরাই নাই।
আরে এই সেরার মতো সেরাই হয় না, সেরা
সেরা দেখ কিবা সালাম আলিটা দিতে তুমি চিনছো আমার, আমি হাজি হাজি সাহেব।
হ্যাঁ আমি শুনছি।
হ্যাঁ আমি ওয়াজ করেছি বুঝছো তুমি। এ হইল এই দেশ আমি জানি তো তুমি বালা সেরা, আর কোনো সেরাই নাই, তা ফুলামান বালা বিভিন্ন নিশা পানি করে, তুমি তো এটা যাও না দেখতে, দেওয়া যাও গা।
আচ্ছা জায়গা, আসসালামু আলাইকুম।
সেরাটা বদ।
এই মধ্যমপুরের মধ্যে আমার সে খারাপ স্যার নাই। আর এই বেটা একটা সালাম দিলাম, এই বেটা আমার অত প্রশংসা করছে, এই বেটার মতো মানুষ হয় না। আমি সারা জীবন গাঞ্জা মদ খাই না, আর আমি একটা সালামের কারণে অত প্রশংসা পাইলাম। হাই হাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই বেটা আমার হাজি সাহেব কয়ে সালাম আলি দিবা, আমি গরু টাকার
নেতাম হে বাড়ি এলো এলো তো আমার কাজ জিয়া।
এলা কাজ না দেখ ওই গরুটা কিরম তোমার চায় ধরেছে দেখছো, এর লগে তোমার কাজ জিয়া, এই গরুটা গরুটাও তোমার চিনে, এর কাজ অর্থ না মালিয়ার লগে তোমার।
হ্যাঁ ও কি বাসা আয় রইছে দেখুন।
হ্যাঁ এই যে তো কেটটা ফাইরিয়া তোমার আইলটারে মাটিটারে রাগে কি করতেছে, খায়া বিনাশ করে ফেলছি। তুমি আজ যাই গরুটারে তখন তুমি হ্যাঁ তো নাই, তুই বাড়ি সারি দিলে দিতার ওইটা।
আরে মারতাম মারতাম বাড়ি।
হ্যাঁ তুই বাড়ি সারি দিবা গাড়ির হাতারে। হুনো হুনো আমরা সামনে না তো বহি আই দিছে বুঝছো।
ও আচ্ছা পরে যেমন।
আর এই যে তোমার কেত না, কেতের আশেপাশে তো দেয় না দে, তাহলে দেবে তুমি ভেজাল লইব।
আচ্ছা হ্যাঁ
এই দেখো।
পায়ালে আমি আরে।